আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন chartered accountant firm Iqbal Ujjwal and co এর ম্যানেজিং পার্টনার, অর্থনীতি ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ ইকবাল হোসেন এফসিএ এফসিএমএ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, দেশের অর্থনীতির রিয়েল পিকচার বোঝার জন্য আর্থিক প্রতিবেদনের স্বচ্ছতা নিশ্চিত করা কতটুকু জরুরি?
দেখুন, ধন্যবাদ। তো আমরা যেটা বলি আমাদের অ্যাকাউন্টিং প্রফেশন এবং আমরা যদি আমাদের যে ফাইন্যান্সিয়াল রিপোর্টিংয়ের বিষয়টা আমরা বলি, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং একটা প্রতিষ্ঠানের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য একমাত্র মাধ্যম। আমরা জানি শেয়ার হোল্ডার বা স্টেক হোল্ডাররা টাকা ইনভেস্টমেন্ট করেন বিজনেসে, রাইট? বাট ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি বিজনেসটাকে রান করেন on behalf of the shareholders and the owners.
জি জি
তো ম্যানেজমেন্ট অ্যান্ড শেয়ার ম্যানেজমেন্টরা শেয়ার হোল্ডারদের এজেন্ট হিসাবে দায়িত্বটা কতটুকু সুচারুভাবে পালন করলেন, কতটুকু ইফিসিয়েন্টলি ইফেক্টিভলি করলেন এবং দিন শেষে গিয়ে তাদের যে শেয়ার হোল্ডার যারা এখানে প্রিন্সিপাল, তাদের মানিটাকে তারা কতটুকু ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারলেন, এটাকে যদি আমি মেশার করতে চাই, পরিমাপ করতে চাই একটা মাপকাঠিতে, সেটার জন্য একমাত্র ওয়ে হচ্ছে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং।
ইউটিলাইজ করলেন। জি,
সো এই ফাইন্যান্সিয়াল রিপোর্টিংটা যদি ট্রান্সপারেন্ট না হয়, অ্যাকুরেট না হয়, তাহলে যেটা হবে, এর উপর বেসিস করে আমাদের শেয়ার হোল্ডাররা, ইনভেস্টররা, আমরা যারা ক্যাপিটাল মার্কেটে ব্যাংকার্স অ্যান্ড ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যারা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেন, এবং সর্বোপরি আমাদের ক্যাপিটাল মার্কেটের আমরা যেটা দেখি সাধারণ পুঁজিবাজারে যে ইনভেস্টররা ইনভেস্টমেন্ট করেন, তাদের একটা প্রপার ফাইন্যান্সিয়াল ইনফরমেশন যদি তারা না পান, তাহলে তারা যে ইনভেস্টমেন্ট ডিসিশনটা নেবেন that may go wrong.
আচ্ছা, এক্ষেত্রে ইনভেস্টমেন্ট ডিসিশনের কথা আনলেন।
Right,
investment ডিসিশনের ক্ষেত্রে যে ফাইন্যান্সিয়াল রিপোর্টগুলো আসে, দুইটা বিষয়। একটা হচ্ছে প্রাথমিকভাবে যখন আসে, আইপিওতে আসার আগে এক ধরনের রিপোর্ট থাকে, আবার আইপিও আসার পরে ডিটারিওরেট করতে থাকে।
right.
আবার এখন যে ইপিএসটা তালিকাভুক্ত হওয়ার পর প্রত্যেক বছর যেটা দেয়, সেটারও স্বচ্ছতা জবাব দিতে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তাহলে এই ফাইন্যান্সিয়াল রিপোর্টের স্বচ্ছতার জন্য আসলে কোন কর্তৃপক্ষ দায়ী?
Very good question and very relevant question at this current market সিনারিওতে আমি যদি বলি, দেখুন, এখানে নিশ্চিতভাবে আমাদের pre listing and post listing যে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং দেখি আমরা, তো আমি একটা বিষয় আমরা বাংলাদেশে last almost more than one decade আমরা যেটা দেখলাম যে 2010-এর যে ফাইন্যান্সিয়াল মার্কেট স্ক্যাম, তারপরে বিভিন্ন সময় মার্কেট আপ হয়েছে, ডাউন হয়েছে। 2012 থেকে যখন আমাদের বুক বিল্ডিং প্রসেস ইনকর্পোরেট হলো, তারপরে নতুন করে আসলো, এরপরে থেকে আমাদের অনেকগুলো কোম্পানি কিন্তু লিস্টিং এসেছে। You are absolutely right যে লিস্টিংয়ের আগে তাদের ফাইন্যান্সিয়াল যে পজিশনগুলো আমরা দেখি বা মার্কেটে যে প্রাইসিংটা দেখি, লিস্টিংয়ের পরে গিয়ে ওই প্রাইসিংটা ফল করে।
hmm হুম
তো দেখেন, একটা দেশের ক্যাপিটাল মার্কেটে আমাদের একটা কনসেপ্ট আছে, অ্যাকাউন্ট, আমরা ফাইন্যান্সিয়াল মার্কেটে আমরা বলি Capital Market এফিসিয়েন্সি বা আমরা বলি ইফিশিয়েন্ট মার্কেট হাইপোথিসিস।
হুম
তো ইফিশিয়েন্ট মার্কেট হাইপোথিসিস অনুযায়ী আমরা যদি বলি, একটা মার্কেটে একটা কোম্পানির শেয়ারের প্রাইস তাই থাকা উচিত যেটা তার স্বচ্ছ এবং কারেক্ট ফাইন্যান্সিয়াল ইনফরমেশন উপর বেস করে যে ফান্ডামেন্টাল প্রাইসটা আসা উচিত, সেই প্রাইসটাই আসলে মার্কেট রিফ্লেক্ট করা উচিত।
জি জি।
বাট আমরা দেখেছি আমাদের অনেক পক্ষই এখানে হয়তো বা কম বেশি জড়িত। আমি ইন্ডিভিজুয়ালি শুধু কোম্পানিকেই রায় দিব না, company, to some extent regulators, to some extent auditors এবং মেনি আদার পার্টিজ এখানে আসলে হয়তোবা তাদের জায়গাগুলোতে তারা যেভাবে দায়িত্ব পালন করা উচিত ছিল, সেই জায়গাগুলোতে probably there are some lackings.
আচ্ছা, এক্ষেত্রে অডিটরদের জবাবদিহিতা নিশ্চিত করা যায় কিভাবে? আপনি যদি ওই যে পুঁজিবাজার নিয়ে বলছেন, 22টি কোম্পানির মধ্যে 14টি কোম্পানি ইস্যু প্রাইসের নিচে রয়েছে এবং অনেকে বলে যে অডিট রিপোর্ট ইনফ্লেটেড ছিল, এই ইনফ্লেটেড অডিট রিপোর্ট দেখার দায়িত্ব কাদের?
আচ্ছা, অ্যাবসলিউটলি রাইট। আচ্ছা, ভেরি গুড কোশ্চেন। তো দেখেন, সর্বপ্রথম আমরা যে জায়গাটায় দেখি, আমাদের পাবলিক এক্সপেকটেশনে আমরা এক্সপেকটেশন গ্যাপ নামে একটা ওয়ার্ড ইউজ করি অডিট ল্যাঙ্গুয়েজে, রাইট? তো মানুষ, জেনারেল পাবলিক মনে করেন যে অডিটরের দায়িত্ব হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টকে সার্টিফাই করা।
হুম
ওয়ান্স this financial স্টেটমেন্টটাকে তারা অডিট করলেন, সবাই ধরে নেয় যে financial statement is 100% correct.
Right.
দেখেন, সর্বপ্রথম একটা কথা বলি, আমাদের ইন্টারন্যাশনাল অডিটিং স্ট্যান্ডার্ডের উপর বেসিস করে আমরা অডিটটা করি।
হুম
সেই অডিটে আমাদের একটা খুব স্পষ্ট একটা ডিসক্লেমার লাইন থাকে, financial statement preparation is the responsibility of the management and auditor's responsibility is to express opinion on the basis of the International Financial Reporting Standard and international standards on auditing.
আচ্ছা, right.
এই জায়গায় অডিটররা কাজ করেন মূলত স্যাম্পলিং বেসিসে এবং তারা যে অ্যাসুরেন্সটা দেন, এই অ্যাসুরেন্সটা কিন্তু সার্টিফিকেশন না, এটাকে আমরা বলি রিজনেবল অ্যাসুরেন্স।
হুম হুম আচ্ছা, রাইট।
কেন রিজনেবল অ্যাসুরেন্স বলি? Because একটা অর্গানাইজেশনে হিউজ নাম্বার অফ ট্রানজ্যাকশনস হয়, অডিটর কখনো 100% ট্রানজ্যাকশন দেখেন না।
জি, সবগুলো আসলে যাচাই করা সম্ভব না।
এবং আমরা এটাও বলে দিই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে, অডিট রিপোর্টে যে যেহেতু আমরা স্যাম্পলিং করে করছি, even some material misstatement may also look uncovered.
তাহলে ম্যানেজমেন্ট চাইলেই কি অডিটরকে প্রভাবিত করতে পারে? কারণ আপনি যদি ইনফরমেশনগুলো দেখেন ম্যানেজমেন্ট থেকে আসে, তাহলে কি আসলে এক্ষেত্রে নিরপেক্ষভাবে অডিটররা কাজ করতে পারছে?
রাইট. আমরা যদি বলি অডিটর্স ইন্ডিপেন্ডেন্স নিয়ে আমরা অনেক কথা বলি। তো অডিটর্স ইন্ডিপেন্ডেন্স আমরা দুটো ওয়ার্ড ইউজ করি, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ইন ফ্যাক্ট আর একটা হচ্ছে independence in appearance. Independence in fact মানে হলো এক্স্যাক্টলি যা বা যত ইনফরমেশন আছে আমি প্রপারলি ভেরিফাই করে, প্রপার অডিট প্রসিডিউর ফলো করে ফান্ডামেন্টালি কারেক্ট ওপিনিয়ন দিব।
জি
This is independence in fact. R independence in appearance মানে হচ্ছে আমি ইন্ডিপেন্ডেন্স হওয়ার ভান করছি।
জি
দেখেন, আমাদের বাংলাদেশে এই যে অডিট প্রফেশনটাতে আমরা যে ইন্ডিপেন্ডেন্সের কথা বলি, এটার জন্য নিশ্চিতভাবে অনেকগুলো ফ্যাক্ট জড়িত। দেখেন, আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডস অন অডিটিং অনুযায়ী যদি আমরা নিরীক্ষা পেশাটাকে এস্টাবলিশ করতে চাই, এটার একটা কস্ট আছে।
হুম
You C, আমাদের রিসেন্টলি আপনি দেখবেন বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংক অডিটের উপর একটা গাইডেন্স এসেছে এবং ওখানে যে ব্যাংক অডিটের যে প্রসিডিওরের কথা বলা হয়েছে, 11টা সার্টিফিকেশনের কথা বলা হয়েছে, অডিটরদের রেসপন্সিবিলিটির কথা বলা হয়েছে।
জি
তো আমাদের Institute of Chartered Accountants of Bangladesh থেকে একটা প্রপার এটার একটা কস্টিং এবং এস্টিমেট কিন্তু বাংলাদেশ ব্যাংকে দেওয়া হয়েছে। এবং এখান থেকে আপনি যদি দেখেন, আমাদের costing, that is man hour উপর বেসিস করে যে একটা পার্টনার্স, একটা ম্যানেজার, একটা ডিরেক্টর, আমাদের ডিফারেন্ট লেভেলস অফ অডিট স্টাফরা যখন কাজ করবেন তাদের ম্যান আওয়ার উপর বেসিস করে ওখানে costing can be roughly around 2.5, 3, 4, even sometimes more than that হতে পারে।
জি আচ্ছা, 2.5 কি মিলিয়ন বলছেন?
কিন্তু আমরা যেটা দেখি টাকা, crore, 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 2.5 crore টাকা, 25 মিলিয়ন।
crore. আচ্ছা,
সো এখানে দেখেন, এই যে অডিট ফির করছে বলছি, বাংলাদেশের অডিটে আপনার যদি ব্যাংকের কথা, আমি ব্যাংকের কথাই বললাম because this the biggest organizations.
G
তো ওই কোম্পানিগুলোতে আমরা এখন ব্যাংক অডিট দেখি, audit fee is only around 15, 20, 25 lakh টাকা সর্বোচ্চ।
হুম হুম
এখন পর্যন্ত আমরা 50 লাখ টাকার ব্যাংক অডিটও অডিট প্রফেশনের জন্য দেখি নাই।
হুম
তো আমরা যখন সেম একটা ব্যাংককে ইন্টারন্যাশনালি যখন আমরা রিসেন্টলি দেখলাম গত 3 মাস আগে আমাদের গভর্নমেন্ট অথরিটি থেকে আর্নস্ট ইয়াং, পিডব্লিউসি, রাইট, তাদেরকে ঠিকই কিন্তু দেখেন 3 কোটি 3.5 কোটি টাকা দিয়ে আমরা নিয়ে আসলাম বাইরে থেকে।
কেপিএমজি, আর্নেস্ট ইয়াং, ওদের কথা বলছেন? হ্যাঁ। হুম
এখন আমাদের বাংলাদেশের অডিটররা যখন অডিট করছে, তাদেরকে আপনি বলছেন 20-25 লাখ টাকা দিবেন। Even there are some audit bank যেখানে 10-15 লাখ টাকা আমরা অডিট ফি দেখছি। তাহলে এখন আমাকে বলেন, আমাদেরকে যে রেসপন্সিবল করা হচ্ছে তার জন্য যে কস্ট দরকার, যে সময়টা আমার এখানে দেওয়ার কথা, আমাকে যদি ওই ইয়েটা দেওয়া না, ফিটা দেওয়া না হয়, audit fee is a strong part of your audit independence, number one, because
আচ্ছা আচ্ছা, বোঝা গেছে। তার মানে হচ্ছে যে আসলে যদি প্রপার রিমিউনারেশন দেওয়া হতো তাহলে তো আরো বেশি সময় ব্যয় করা হতো এবং সময় বেশি পাওয়া যেত।
absolutely you are right, this is one point.
কিন্তু তারপরও যা, আচ্ছা, ওয়ান পয়েন্ট, এরপরে
Then another point is definitely regulatory supervision.
Regulatory supervision.
Regulatory supervision. আপনি জানেন আমাদের 2015 সালে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল হলো।
জি,
আমাদের 1972-তেই প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে আমাদের কিন্তু ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টস of বাংলাদেশকে অডিট প্রফেশনের জন্য অভিভাবক।
ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল নিয়ে আমরা অবশ্যই কথা বলবো।
জি,
আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছে, ফোনটা নিয়ে আসছি।
ওকে, শিওর
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন প্লিজ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমি স্যার এই 2010 সনে শেয়ার বাজারও এই 16-17 হাজার টাকা, মানে আমার সহায় সম্বল যা আছে লইয়া ঢুকছিলাম, ওই টাকা গেছে মাইট।
জি, প্রশ্নটি করুন। হুম হুম
পরে 5 লাখ টাকার মতো লইয়া ই করছিলাম। এই যে ইদানিং একটা ম্যাক্সন কিনছিলাম 22.5 টাকা দিয়ে, ম্যাক্সন আইছে
জি, আপনি ডিটেলস না বলে প্রশ্নটি করুন দর্শক প্লিজ।
6.5 টাকা। রূপালি লাইফ কিনছি প্রায় 100 টাকা, আইসে এই 68 টাকা।
দর্শক আপনি প্রশ্নটি করুন, আমরা ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে কথা না বলি, আপনি প্রশ্নটি করুন সরাসরি। জি দর্শক, আপনি লাইনে আছেন? কেটে গেছে। আচ্ছা যাই হোক, আমরা প্রশ্নটি বুঝতে পেরেছি, আমরা অতিথির সাথে আলোচনা করছি। আসলে উনি 2010 সালে শেয়ার মার্কেটে ঢুকেছেন, বেশ কিছু ইন্ডিভিজুয়াল স্টক বললো এবং স্টকের প্রাইস যেটা বললো 50%-এর নিচে নেমে গেছে। এবং আপনি যদি শেয়ার বাজার ফলো করে থাকেন এবং আপনি পুঁজিবাজার বিশেষজ্ঞ অবশ্যই ফলো করেন, আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
শিওর। দেখুন, এই পরিস্থিতির জন্য আমাদের কোনো ইন্ডিভিজুয়াল পক্ষকে, মানে এক পক্ষকে আসলে দায়ী করা যাবে না।
জি
আমরা দেখেছি বিভিন্ন সময়ে আমাদের আসলে মার্কেটে অসংখ্য স্ক্যাম হয়েছে।
হুম
আমাদের রেগুলেটরি যে কর্তৃপক্ষ যারা আছেন, আমাদের আইন আছে, কিন্তু আমরা আইনের যে প্রয়োগ, সেই প্রয়োগের সদ্ব্যবহার আমরা দেখিনি।
জি, বোঝা গেছে, বোঝা গেছে।
ইভেন আমাদের রেগুলেটরি প্রসেসও আইনেরও কিছু কিন্তু কিছু ফাঁক ছিল, যে ফাঁকগুলো ব্যবহার করে আমাদের যারা কিছু পক্ষ আছেন, কিছু পার্টিজ আছেন যারা কিনা এটাকে অপব্যবহার করেছেন, আমরা দেখেছি।
আচ্ছা জি
তো ওই জায়গাগুলোতে আমাদের যদি রেগুলেটরি এনফোর্সমেন্টটা আরও স্ট্রং হতো, there are lots of punishment procedure ছিল, পেনাল্টিস প্রসিডিউর ছিল, ওই জায়গাগুলোতে আমার কাছে মনে হয় আমরা যদি এস্টাবলিশ করতে পারতাম, প্রবলি আরও ফার বেটার আমরা পরিস্থিতি দেখতে পারতাম।
জি জি, আমরা অবশ্যই বুঝলাম এবং ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের ডিটেলস জানবো আমরা বিরতির পরে।
Thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইকবাল উজ্জ্বল অ্যান্ড কোং এর ম্যানেজিং পার্টনার, অর্থনীতি ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ ইকবাল হোসেন এফসিএ এফসিএমএ এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। আপনি বলছিলেন ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের কি করণীয় যদি অস্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হয়, একটু যদি বলতেন।
দেখেন, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল দায়িত্ব হচ্ছে আমাদের অডিট অ্যান্ড অ্যাকাউন্টিং প্রফেশনটাকে সুপারভাইজ করা, ওভারসি করা। তো তারা যেটা করেন, তাদের মতো করে কিছু গাইডলাইন প্রতিষ্ঠা এস্টাবলিশ করেন। অ্যাট the same time তারা একই সাথে আমাদের Institute of Chartered Accountants of Bangladesh আইসিএবির সাথে জয়েন্ট কোলাবোরেশনে কাজ করেন। তারা যদি কোনো ধরনের অ্যানোমেলিস বা অস্বচ্ছতা কোনো কিছু পান, সেটা তারা একটা সুপারিশ করেন হচ্ছে আমাদের আইসিএবিকে। এবং আইসিএবির একটা কমিটি আছে, আমরা আইডিসি বলি, ইনভেস্টিগেশন অ্যান্ড ডিসিপ্লিনারি কমিটি। সেই কমিটির দায়িত্ব হচ্ছে এটাকে একবার রিভিউ করে দেন এটার এগেনস্টে অ্যাকশন নেওয়া।
জি,
তো আমরা দেখেছি in the recent past there are lots of even audit ফার্মসকে আমরা কিন্তু জরিমানা করেছি, আমরা রেপ্রিমেন্ড করেছি এবং অনেককে মেম্বারশিপ ব্যান করা থেকে টেম্পোরারি সাসপেনশন আমরা দেখেছি।
কিন্তু পুঁজিবাজারে এ পর্যন্ত শুনি নাই কোনো অডিট ফার্মকে।
হ্যাঁ, আমরা পুঁজিবাজারে আরেকটা বড় আমাদের রেগুলেটরস হচ্ছে আমাদের Security Exchange Commission of Bangladesh. At the same time banking পার্টে আমরা যদি বাংলাদেশ ব্যাংকের কথা বলি, তো পুঁজিবাজার থেকে আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন রুলস আছে, বাট আনফর্চুনেটলি ওখানে যে আইনটা আছে, আইনের প্রয়োগের জায়গাতে আমার কাছে মনে হয় অভাব আছে আমাদের আইনের প্রায়োগিক যে বিষয়টা সেই জায়গাগুলোতে। হ্যাঁ, at the same time আমার কাছে মনে হয় আইনের যেভাবে ব্যবহার করা উচিত ছিল সেই জায়গাগুলোতেও কিছু ফাঁক আছে।
G, আচ্ছা, আপনি জায়গা নিয়ে বলছেন এবং বলছিলেন আইনের ফাঁক ফোকর রয়েছে পুঁজিবাজার, এই কারণে আজকে এই করুণ দশা।
রাইট।
কোন কোন জায়গায় ফাঁক ফোকর রয়েছে বলে আপনি মনে করেন?
আচ্ছা, ভেরি গুড কোশ্চেন। সো আমরা যেটা দেখেছি, যেমন আমাদের আজকে এই লোন, এই পুঁজিবাজারের এই সিচুয়েশনের জন্য আমরা সবচেয়ে বেশি যেটা দেখেছি, ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি প্রবলেম পড়েছেন। কেন? Because আমরা জানি আমাদের ব্রোকার হাউসগুলোতে, মার্চেন্ট ব্যাংক হাউসগুলোতে মার্জিন লোন বলে একটা কনসেপ্ট আছে। সো মার্জিন ব্যাংক লোনগুলোতে যেটা হয়, লেটস আমি যদি 100 টাকা ইনভেস্টমেন্ট করি, আমাকে আরও 50-100 টাকা ব্রোকার হাউস থেকে এডিশনালি দেওয়া হচ্ছে মার্জিন লোন হিসাবে।
জি জি,
এবং এখানে আইনটা হলো, আমার যখনই ওই 50% of my equity fall down করবে মার্কেট প্রাইসের সাথে সাথে, আমাকে এটা বিক্রি করে দেওয়ার একটা আইন আছে।
25% বর্তমানে, মানে মার্জিন কল যেটাকে বলছেন আপনি।
অ্যাবসলিউটলি, মার্জিন কল করলে দেন এটাকে
এতে পুঁজিবাজারে কি হয়েছে, মানে এই মার্জিন লোনে কি অপব্যবহার হয়েছে?
মার্জিন লোনের অভাব বলবো না আমি, মার্জিন লোন ছিল, কিন্তু এখানে যে সেল করার যে পার্টটা ছিল, সেই সেল করার জায়গাগুলোতে আমরা দেখেছি there are lots of call, যে কারণে ওই ব্রোকার হাউস সে হয়তো মার্জিন লোনটাকে শেয়ারটাকে সেল করতে পারলো না।
অপব্যবহার। আচ্ছা,
অ্যাকর্ডিংলি আমাদের যখন এটা ফল করতে করতে একটা জায়গায় নেমে গেল, স্টিল মার্জিন লোনগুলো আর সেটেল করার কোনো সুযোগ ছিল না।
আচ্ছা, আর কি কি বিষয় রয়েছে ফাঁক ফোকর রয়েছে?
আচ্ছা, আরও একটা বিষয় যেটা ছিল, আমরা দেখেছি এলিজিবল ইনস্টিটিউশনাল ইনভেস্টরদেরকে যখন বুক বিল্ডিং প্রসেস আসে, এখানে প্রাইস বিল্ডের যে প্রসেসটা, এই প্রসেসটা তো আমরা স্বচ্ছতার অনেক অভাব দেখি। যেভাবে হওয়া উচিত ছিল, আইনের প্রপার প্রয়োগ করে যেভাবে প্রাইসটা আসা উচিত ছিল, সেইখানেও আমরা দেখেছি কিছু গুচ্ছ ইনভেস্টর প্রাইসটাকে তারা আমরা বলি জয়েন্টলি তারা ম্যানিপুলেট করেছেন।
জি, বোঝা গেছে যে এলিজিবল ইনভেস্টরদের পর্যায়ে কিছুটা ফাঁক ফোকর ছিল। এখন আমরা আরেকজন দর্শক রয়েছে ফোনে, দর্শকের ফোনটা নিয়ে আসছি।
জি
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমি ঢাকা থেকে বলছি। আমি সুনীলবাবু বলছিলাম যে আমাদের শেয়ার বাজার নিয়ে যে আমরা যে অনুষ্ঠান, আপনার এই অনুষ্ঠানে আমরা যে 10 বছর ধরে দেখতেছি, সব যে সমস্ত যারা আছে, যারা বক্তব্য রাখেন, তারা তো মানে যখন যেদিকে সুযোগ পায়, মানে ম্যাচ দিকে ওনারা ওইদিকে বলে, কিন্তু শেয়ার বাজারে নিয়ে যে কোনো কিছু করার ওইটার কোনো লোক নাই।
জি, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার প্রশ্ন হলো যে আমাদের যে শেয়ার বাজারের যে কর্মকর্তা আছেন যারা, তাদেরকে অন্তত কোনো আমাদের অন্তত পার্শ্ববর্তী দেশ ভারত হোক শ্রীলঙ্কা হোক, ওখানে যে ট্রেনিং নিয়ে তারপরে আসতে বলেন, নাহলে এই শেয়ার বাজার জীবনে তারা উঠাতে পারবে না, কারণ এদের কোনো দক্ষতা নাই।
জি, জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা শেয়ার
আরেকজন দর্শক আমাদের সাথে লাইনে রয়েছে। দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। লাইনটি কেটে গেছে, আমরা প্রশ্ন উত্তর দিচ্ছি। জি, আপনি যেটা বললেন যে প্রশ্নটি আপনি বুঝেছেন যে আসলে আমরা সবসময় সমস্যা নিয়ে বলি, সমাধান নিয়ে বলি না।
রাইট।
আর পার্শ্ববর্তী দেশ থেকে প্রশিক্ষণ নিয়ে আসা যায় কিনা,
অবভিয়াসলি প্রশিক্ষণ আমরা নিয়ে আসতে পারি। আমরা দেখেছি এর আগেও আমাদের অনেক রেগুলেটরস প্রশিক্ষণ নিয়ে এসেছেন। তো প্রশিক্ষণ অবশ্যই নেওয়া যায়, কিন্তু তার আগে বিষয়গুলো হচ্ছে প্রশিক্ষণ নেওয়ার চেয়ে বিষয় ইম্পর্টেন্ট আমাদের যে বেসিক্স ফান্ডামেন্টাল যে জায়গাগুলো, ওই জায়গাগুলোতে যে আমরা ঠিক করতে পারি। আমাদের আইন আছে, আইনের যে ফাঁকগুলো আছে ওটাকে যদি আমরা যুগোপযোগী করতে পারি। এখানেও একটা আমরা এখন দেখেছি আমাদের অনেক সংস্কার হচ্ছে, স্ট্রাকচারাল রিফর্ম, যেটা আমরা প্রায়োগিক কাঠামোগত পরিবর্তন বলি, ওই কাঠামোগত পরিবর্তনগুলো যদি আমরা করতে পারি অবশ্যই।
কিন্তু এক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে কালক্ষেপণ হচ্ছে কিনা। আপনার বিএসইসি নেতৃত্ব এসেছে 10 মাস, আপনি সংস্কার হচ্ছে, চলছে, আগামী 3 মাসের মধ্যে করা হবে, কিন্তু সবকিছু মিলে 1 বছর যদি লাগে কোনো একটা সিদ্ধান্ত নিতে, দৃশ্যমান হতে কোনো কার্যকর, তাহলে এই কালক্ষেপণ হচ্ছে কিনা এটা যদি সংক্ষিপ্তভাবে বলতেন।
রাইট, হ্যাঁ, নিশ্চিতভাবে কালক্ষেপণটাকে আমরা আরও শর্ট করতে পারতাম। আমার কাছে যেটা মনে হয়, আমাদের তো কিছু প্রসেস আছে যেটা আমরা অনেক সময় আমরা বলি যে এটা bureaucratic process, but then again দেখেন, reformation is not a process যে আমি আজকে বললাম কালকে ইমপ্লিমেন্ট করে ফেললাম। এখানে একটা প্রসেস আছে, একটা আইনের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়।
অনগোয়িং প্রসেস, কিন্তু কিছু কিছু তো করা যায় স্বল্প মেয়াদে।
জি, স্বল্পমেয়াদী কোনো অনেক কিছু আমাদের হচ্ছে আমরা দেখেছি, কিন্তু স্বল্পমেয়াদী যে ইনিশিয়েটিভগুলো হচ্ছে আনফর্চুনেটলি এটা আসলে দীর্ঘমেয়াদী আমাদের মার্কেটটাকে স্টাবিলাইজেশন করার জন্য খুব বেশি ইফেক্টিভ হচ্ছে আমরা দেখছি না।
জি
So reformation is a long run process, এটা আসলে শর্টলি হবে না।
জি, বোঝা গেল। আপনি সংক্ষেপে যদি বলতেন ডিবিএস নিরীক্ষকদের অথবা কোম্পানিগুলোকে কিভাবে সহায়তা করছে document verification system, কুইকলি একটু বলবেন।
okay, very good বিষয়। আমরা ডিভিএসটাকে ডকুমেন্ট ভেরিফিকেশন সিস্টেম যেটাকে আমরা বলছি, এটা 2020 সালের ডিসেম্বর থেকে আমাদের এটা এস্টাবলিশ হয় আমাদের আইসিবি থেকে। ওয়ান্স আপন টাইম আমরা দেখেছি যে একটা কোম্পানি 3টা 4টা 5টা পর্যন্ত ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট অথরিটিকে দিয়ে সাইন করাতো এবং অসংখ্য ফেক অডিট রিপোর্ট আমরা দেখতাম।
জি
তো এই ফেক অডিট রিপোর্ট বন্ধ করার জন্য ডিভিএস is a যুগান্তকারী একটা সিস্টেম।
জি, বোঝা গেল যে আসলে ফেক ডকুমেন্টকে ভেরিফাই করার জন্য ডিবিএস হেল্প করছে এবং আপনার কথা অনুযায়ী সব ইনফরমেশন আপডেটেড আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
কারেক্ট। আপনাকে অনেক ধন্যবাদ। Thank you.
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ইকবাল উজ্জ্বল অ্যান্ড কোং এর ম্যানেজিং পার্টনার, অর্থনীতি ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ ইকবাল হোসেন এফসিএ এফসিএমএ। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।